আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। আমরা আজকে ত্রিভুজের বিষয়গুলো দেখব। ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, জ্যামিতির যে বিষয়গুলো, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের অঙ্ক এবং সূত্রের বিষয়গুলো দেখব। তো সাধারণত জ্যামিতির বিষয়গুলো করতে হলে আমাদের সূত্রের উপরে বেশি গুরুত্ব দিতে হয়। সূত্রগুলো, ত্রিভুজের সূত্র, চতুর্ভুজের সূত্র, বৃত্তের সূত্র, এই বিষয়গুলোর উপরে আমাদের বেশি প্রাধান্য দিতে হবে। আসলে সূত্র অনেক আছে, তো আমরা আসলে আমাদের পরীক্ষার জন্য কোন সূত্রের উপরে বেশি ফোকাস করব সেগুলো একটু ইম্পর্টেন্ট। তো সবাই একটু কাছে শীট বই দুটোই রাখবেন আজকের জন্য, শীটটা বিশেষ করে, কারণ আমরা শীটে একটু খুব সুবিন্যস্তভাবে প্রত্যেকটা অঙ্ক এবং সূত্র অনুযায়ী যে অঙ্কগুলো পরীক্ষা আপনার আসার মতো সেই অঙ্কগুলো এবং সেই সূত্রের আদলে পাশাপাশি রাখার চেষ্টা করেছি। শীটটা হচ্ছে 15, 16, 17 মিলায় যে শীটটা, একটা শীট 15, 16, 17 মিলায় একটা শীট আছে, ওইটা যেখানে শীটের যেখানে উপরে লেখা আছে জ্যামিতি ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত, এই শীটটা। হ্যাঁ, তো আমরা একটু আচ্ছা, আমাদের এই যে বইটা আছে, খেয়াল করেন, এই যে বইটা আছে, এই বইয়ের পেজ নাম্বারটা আমি বলে দিচ্ছি 153 পেজ, 153 পেজ। এখানে দেখেন ত্রিভুজের সূত্র দেওয়া আছে, চতুর্ভুজের আছে, বৃত্তের আছে। আমরা যেটা করব সেটা হচ্ছে এই সূত্রগুলোকেই যেগুলো আমাদের ইম্পর্টেন্ট সেগুলো একটু আমরা লিখে ফেলবো। আমি বলতে স্যার ওখানে তো আছে, আমরা জাস্ট টিক দিই। দেখেন টিক দিলে হচ্ছে ওইগুলো ওইভাবেই থাকে, মনে থাকে না, মুখস্থ হয় না। একবার একটু আমার সাথে সাথে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো লিখে ফেললে আপনারা দেখবেন যে একবারই মুখস্থ হয়ে গেছে সেই জিনিসগুলো। একটু খেয়াল করি, ফার্স্টে ত্রিভুজের বিষয়টা আসি। ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এইটা।
আচ্ছা, এরপরে আসেন, আমরা সাধারণত এই অনেক ধরনের ত্রিভুজ আছে, তার ভিতরে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, এই চার ধরনের ত্রিভুজ নিয়ে কাজ করি বা অঙ্ক করি। তো দেখেন, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তিনটা। সমবাহুর ক্ষেত্রে কি? সমবাহুর ক্ষেত্রে হচ্ছে √3/4 a square, √3/4 a square। এখানে এ মানে কি আমি লিখে দিব, এ মানে হচ্ছে বাহুর দৈর্ঘ্য। এ মানে কি? বাহুর দৈর্ঘ্য। আমরা জানি সমবাহু ত্রিভুজের সবগুলো বাহু সমান, তাহলে এ মানে বাহুর দৈর্ঘ্য বলতে কি, যে সমান বাহুটা আছে তার দৈর্ঘ্য, আর কিছু না। এরপরে আসেন সমদ্বিবাহু। সমদ্বিবাহুতে ক্ষেত্রে a by 4 root over 4b square minus a square। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজে তিনটা বাহুর ক্ষেত্রে দুইটা বাহু সমান থাকে, একটা অসমান থাকে। তাহলে এখানে এ মানে হচ্ছে অসমান বাহু, যে বাহুটা অসমান, আর বি মানে হচ্ছে যে বাহুটা সমান। আচ্ছা, এরপরে আসেন বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের সূত্রটা হচ্ছে s root over s minus a, s minus b এবং s minus c। এখন এই ক্ষেত্রে আমার চারটা জিনিস আসছে। এস মানে কি আমি এখানে লিখে দিলাম, এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা, এ বি সি তিনটা জিনিস। আচ্ছা, আমরা জানি বিষমবাহু ত্রিভুজের তিনটা বাহুই অসমান, তার মানে এ মানে প্রথম বাহু, বি মানে দ্বিতীয় বাহু এবং সি মানে তৃতীয় বাহু, যেহেতু তিনটা বাহুই অসমান।
দেখেন, তাহলে ত্রিভুজের এই চারটা সূত্র যদি আমরা মুখস্থ রাখতে পারি তাহলে ত্রিভুজের সকল বিষয়গুলো, অঙ্কগুলো আমাদের এই সূত্রের ভিতরে চলে আসবে। প্রথমটা কি বললাম? ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তারপরে দেখেন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 a square। এরপরে বললাম কি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল a/4 √4 b square minus a square। আর বিষমবাহুর ক্ষেত্রে s into root over s minus a s minus b into s minus c। আচ্ছা, এরপরে আমরা চতুর্ভুজের ক্ষেত্রে চলে আসি। চতুর্ভুজের ক্ষেত্রে আমরা সাধারণত চতুর্ভুজ বলতে বর্গ, আয়তক্ষেত্র, রম্ব, সামান্তরিক এই বিষয়গুলো বুঝি। তো ফার্স্টেই সামান্তরিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, আর কিছুই না। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল। আয়তক্ষেত্রের হচ্ছে, এটা হচ্ছে পরিসীমায় চলে গেলাম, আমরা ক্ষেত্রফলে যাব। এটা হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। বর্গক্ষেত্রের ক্ষেত্রে এ স্কয়ার, রম্বসের ক্ষেত্রেও তাই দৈর্ঘ্য গুণ প্রস্থ। রম্বসের ক্ষেত্রে আমরা ব্যবহার করব হাফ ইন্টু কর্ণদ্বয়ের ক্ষেত্রফল। আচ্ছা, এবারে আমরা একটু পরিসীমায় আসবো। দুইটা পরিসীমা লাগে, আয়তক্ষেত্রে পরিসীমা, বর্গক্ষেত্রে পরিসীমা। দেখেন চতুর্ভুজের ক্ষেত্রে এই সূত্রগুলো ব্যবহার করলে হচ্ছে, তবে সামান্তরিকটা কম ইম্পর্টেন্ট, খুব একটা আসে না পরীক্ষায়, বাদ বাকিগুলো আসে। আয়তক্ষেত্রের, বর্গক্ষেত্রের, রম্বস আর এই পরিসীমাগুলো পরীক্ষায় আমরা দেখতে পাই এইগুলো। আর বাদ বাকির পরিসীমাগুলো খুব একটা পরীক্ষায় আসে না, এই জন্য আমি উল্লেখ করি নাই, কারণ এত সূত্র আপনাদের মুখস্থ করে আসলে অ্যাকুমুলেট করতে পারবেন না ব্রেনে, তারপরে দেখা যাবে অসুবিধায় পড়বেন। যেগুলো পরীক্ষা আসে না সেগুলো আমাদের দরকার নেই।
স্যার, কর্ণদ্বয়ের ক্ষেত্রফলটা একটু বুঝায় দেন, রম্বসের ক্ষেত্রের ক্ষেত্রফল যে হাফ ইন্টু কর্ণদ্বয়।
আচ্ছা, আপনি একটু জোরে বলেন দয়া করে।
স্যার, ওই যে কর্ণদ্বয়ের ক্ষেত্রফল যে লিখছেন রম্বসের ক্ষেত্রফলের জায়গায় হাফ।
কর্ণদ্বয়ের, আচ্ছা আচ্ছা, কর্ণদ্বয়ের হচ্ছে ধরেন আমি একটা রম্বস এঁকে আঁকলাম এই জায়গায়, খেয়াল করেন। কর্ণ বলতে বোঝায় বিপরীত বাহু থেকে যে এক বাহু থেকে আরেক বাহুতে যে দাগটা টানা হয়, বিপরীত বাহু, পরস্পর দুইটি বিপরীত বাহু যদি যোগ করে দিই তাহলে কর্ণ হয়, সেটাকে কর্ণ বলে। অর্থাৎ এইটার যে দৈর্ঘ্য থাকবে এবং এইটার যে দৈর্ঘ্য থাকবে, এই দুইটার দৈর্ঘ্য কর্ণদ্বয়ের ক্ষেত্রফল না গুণফল, ক্ষেত্রফল না গুণফল, মানে দুইটা কর্ণের গুণফল।
গুণফল।
ধরেন আমি এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে এখানে হচ্ছে হাফ ইন্টু এ গুণ বি, এরকম আর কি ব্যাপারটা।
স্যার ঠিক আছে স্যার, এইবার।
হ্যাঁ, আর আরেকটা হচ্ছে যে যেমন ধরেন এইখানে বড় ক্ষেত্রে কর্ণ, কর্ণ বলতে আসলে এইটাই বোঝায়।
আমি আরেকটু ছোট করে দিই, এই দেখেন কর্ণ বলতে এইটা বোঝায়, এটাকে কর্ণ বলে মাঝখান দিয়ে। আচ্ছা, এটা গেল। আর একটা সূত্রে আমরা যাব, সেটা হচ্ছে বহুভুজের কোণের পরিমাণ সমান সমান 2n minus 8 into 90 degree, 2n minus 8 into 90 degree। এইটা যে কোনো বহুভুজ, যেমন ধরেন চতুর্ভুজ, পঞ্চভুজ, ষষ্ঠভুজ, যে কোনো কিছু যদি কোণের পরিমাপ চায়।
স্যার,
জি,
স্যার লেখা স্পষ্ট না।
লেখা স্পষ্ট, ওনার দেখতে পাচ্ছেন।
লেখাটা ঠিকঠাক মতোই আছে, সবাই দেখতে পাচ্ছে। আপনি একটু ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক করেন, ঠিক আছে? বহুভুজের কোণের পরিমাণ 2n minus 8 divided by into 90 degree divided by n। আচ্ছা, গেল এটা।
মার্কেটে।
আচ্ছা, এখানে n বলতে কি? এখানে n বলতে বোঝায় বাহু। যেমন পঞ্চভুজ বললে 5, ষষ্ঠভুজ বললে 6, সপ্তভুজ বললে 7, অষ্টভুজ বললে 8, এরকম।
স্যার একটা প্রশ্ন ছিল স্যার।
বলেন।
স্যার ওই যে আপনি যে একটু আগে স্যার যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্রটা A by 4 root 4 B square minus A square, মানে স্যার আমি মানে এর আগে পড়ছিলাম যে একটা ওখানে ছিল যে B by 4 root 4 A square minus B square, মানে এখানে আপনি যেমন সম
ওইটা হচ্ছে সমস্যা নাই। দেখেন আপনি যেটা পড়ছেন ওইখানে হচ্ছে ওই আমি বলছি এ হচ্ছে অসমান, বি হচ্ছে সমান, তাই না?
আচ্ছা এই সমান আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর আপনি যেটা পড়ছেন ওইখানে দেখেন ওই এ কে বি বলা হয়েছে সমান আর এ কে বলা হয়েছে অসমান। এই
হ্যাঁ হ্যাঁ স্যার ওইটা তো ঠিক আছে, মানে এখন স্যার যদি কোনো সূত্র আসে যে সমদ্বিবাহু ত্রিভুজের সূত্র কোনটি, মানে ওই ক্ষেত্রে তো তাহলে স্যার কোনো সমস্যা নেই, মানে
না, সূত্র দিয়ে সাধারণত দেয় না আসলে, বুঝছেন? কারণ ওই এ বি ইন্ডিকেশন আসলে অঙ্কে কোথাও নাই।
ঠিক আছে, সূত্রে সাধারণত এবি ইন্ডিকেশন থাকে না, ওটা আমরা ব্যবহার করি আপনাদের বোঝার সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা।
যেমন ধরেন আমি যদি বলি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কিন্তু আসলে এ স্কয়ার না, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য এর স্কয়ার।
আচ্ছা স্যার, বুঝতে পেরেছি স্যার।
এইটা হচ্ছে অরিজিনাল সূত্র, এইটা না কিন্তু। আমরা এটা আপনাদের বোঝার সুবিধার্থে যে এক বাহুর দৈর্ঘ্য মানে এ তার স্কয়ার, যাতে করে আপনাদের সূত্রটা মুখস্থ রাখতে সুবিধা হয়, এই কারণে বলি। কিন্তু আসলে কিন্তু সূত্র এ স্কয়ার না, বা সূত্র বি স্কয়ারও না, সূত্র হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য গুণ স্কয়ার, মানে এর স্কয়ার। এটা আপনাদের সুবিধার্থে আমরা এ স্কয়ার বলি, আর কিছু না। আচ্ছা গেল। এবারে এটার সাথে আমরা একটু বৃত্তটাও লিখে ফেলি। বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার, এখানে আর মানে কি ব্যাসার্ধ, বৃত্তের পরিধি 2 পাই আর। হ্যাঁ, এই যে দুটো সূত্র লিখলাম, এই দুটো সূত্রে এই যে পাই আর আর লিখছি, এইটা ঠিক একদম পুরোপুরি, মানে এটা সূত্র এরকম না যে পাই ব্যাসার্ধ স্কয়ার, এরকম না, পাই আর স্কয়ারই, ঠিক আছে। এই দুটো সূত্র আরই ব্যবহার হবে, অন্য কিছু ব্যবহার হয় না। আচ্ছা, এখানে এটা যদি লিখে দিই, এন মানে বাহু সংখ্যা। আর একটা জিনিস যেটা আমরা একটু দেখতে পাই, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার। এইটা লাগে অনেক সময় আমাদের পরীক্ষায়। দেখেন এখন বলতে পারেন স্যার এত সূত্র, অনেক সূত্র, কিন্তু সেগুলোকেই আমি সংক্ষিপ্ত করে এই কয়টা যেগুলো পরীক্ষায় আসবে এগুলো লিখে দিছি। এবং জ্যামিতির ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে, অন্যান্য অঙ্কে কিন্তু আমাদের ওই যে বিভিন্ন শর্টকাট টেকনিক বের করতে হতো, ওই টেকনিকগুলো আমরা কি করতাম, বিভিন্ন শর্টকাট টেকনিকগুলোকে অঙ্ক পড়ে তারপরে সেগুলো দেখে বুঝে তারপরে বিভিন্ন কিছু ক্যালকুলেশন করে ব্যবহার করা লাগতো, তাই না? আর এইখানে কিন্তু জ্যামিতির ক্ষেত্রে হুবহু ওই সূত্রগুলোই ব্যবহার হয়, সূত্র অনুযায়ী কোশ্চেন। আপনার সূত্রটা মাথায় থাকলে সাথে সাথে সূত্র ব্যবহার করে অঙ্ক করে আসবেন, এখানে কোনো মানে ভাবতে হবে না। যেমন শতকরায় describe divided by calculated into needed, ওইটার ব্যবহার কি? অঙ্কে যদি একই বিষয়ের উপর দুটো তথ্য থাকে, একটা অঙ্কে থাকে একটা আপনার বের করে নিতে হয়, তাই না? তার মানে আপনার বের করে নিতে হচ্ছে, তারপরে ক্যালকুলেশন, মেলা কিছু। কিন্তু এখানে কিন্তু তা না, আপনি সূত্র মুখস্থ রাখেন, দেখবেন সূত্র অনুযায়ী বৃত্তের ক্ষেত্রফল যদি বের করতে বলে এই ব্যাসার্ধের মানটা অঙ্কে দিয়ে দেবে, ঠিক আছে? ব্যাসার্ধের মানটা হুবহু অঙ্কে দিয়ে দেবে এবং আপনি ওইটা দেখে বের করতে পারবেন। পায়ের মানটাও মানে বের করার একটা টেকনিক আছে, তো দেখাই দিব আমি, ঠিক আছে? এবং ওইরকমই থাকবে পরীক্ষায়, দেখবেন মানে আপনাকে কোনো টেনশন করতে হবে না যে সূত্রটা মুখস্থ রাখলেই কোনো টেকনিক অ্যাপ্লাই করার আর প্রয়োজন নাই, ঠিক আছে? তো আশা করি সবাই সূত্রগুলো লিখে ফেলেছেন যেগুলো আমি দেখিয়েছি। এবার দেখেন এই বইটা বা শীটটা যার কাছে আছে একটু বের করেন। দেখেন 154 পৃষ্ঠায় যে সূত্র টাইপের কোশ্চেন আছে এগুলো একটু মুখস্থ রাখবেন সবাই। এগুলো আসলে যেমন বলা আছে যে শব্দের অর্থ কি, তো এগুলো তো আপনার একটু পড়ে নেওয়া লাগবে, এগুলো তো আর অঙ্ক না, কিন্তু এগুলো একটু লাগবে, পড়ে রাখলে আপনাদের জন্যই সুবিধা, পরীক্ষা আসতে পারে। দেখেন আমরা একটু সমকোণী ত্রিভুজ 17 নাম্বার, অঙ্ক নাম্বার 17, 155 পৃষ্ঠা শীটের, মানে বইয়ের ওই যে বইটা দেওয়া হয়েছে আপনাদের, এটা 155 পৃষ্ঠা শীটের 17 নাম্বার, ওই বইয়েরও 17 নাম্বার। এখানে বলা হয়েছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য 3 এবং 4, তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত? বলা হয়েছে সমকোণী ত্রিভুজ, আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকি, বলা হয়েছে সমকোণ সংলগ্ন, তাহলে সমকোণ কোনটা? এইটা, মানে 90 ডিগ্রি। এইটার সংলগ্ন বাহু, তার মানে এই দুইটা সংলগ্ন মানে কি? এইটা এইটা, একটা 3 একটা 4। অতিভুজ কত? অতিভুজ বলতে বোঝায় 90 ডিগ্রির উল্টা পাশে যে বাহুটা থাকে সেটাকে। এখন দেখেন আমরা পিথাগোরাসের সূত্র যদি ব্যবহার করি তাহলে 3 স্কয়ার প্লাস 4 স্কয়ার, অতিভুজ তো নাই, তাহলে আমরা অতিভুজটা ধরে নিই, ধরে নিই এ স্কয়ার বা এ স্কয়ার সমান সমান, কারণ অতিভুজ স্কয়ার, এ মানে হচ্ছে অতিভুজ, অতিভুজ স্কয়ার তার মানে এ স্কয়ার, 3 3 9 4 4 16, বা এ সমান সমান 16 আর 9 25। আমরা এই স্কয়ারটাকে এই পাশে নিয়ে গেলে রুট হয়ে যাবে, তার মানে এ সমান সমান 5। এবার আসেন আমি একবারই অঙ্ক না করি এই 5-এ চলে যাব কিভাবে? এটা একটা টেকনিক মনে রাখেন, পরীক্ষার হলে এই টেকনিকটাই ব্যবহার হবে, আপনার অঙ্ক করার প্রয়োজন খুব একটা হবে না। এই টাইপের সমকোণী ত্রিভুজের যদি দুইটা বাহু দেওয়া থাকে এরকম আর অতিভুজ বের করতে হয়, এটাকে বলা হয়, পিথাগোরাস নিজে বের করছিলেন, ট্রিপলেট বলে। অর্থাৎ এক নম্বরটা হচ্ছে 3 4 5, দুই নম্বর, আচ্ছা এটার মানেটা আমি একটু বুঝাই দিই। 3 4 5 মানে কি, যদি দুইটা বাহু একটা 3 আর একটা 4 হয়, পরেরটা অতিভুজ 5 হবে সব সময়। এখন এটার গুণিতক, অর্থাৎ একটা যদি 6 হয় সাপোজ, একটা যদি 8 হয়, পরেরটা 10 হবে। 6 8 10 কিভাবে? এখানে আপনি বসান একটা 6 স্কয়ার একটা 8, 8 স্কয়ার, দেখেন 36 আর 64, এই দুটো যোগ করলে কত হয় 100, আর 10, তার মানে এই 100 যদি রুট করি তাহলে কত হয় 10 হয়, তার মানে একটা 6 একটা 8 হলে পরেরটা 10 হবে।
তার মানে 3 4 5 6 8 10, এখানে যদি 3 3 9, 3 4 12 হয়, তাহলে এখানে 3 5 15, সবগুলোই কারেক্ট। আচ্ছা, গেল একটা। এরপরে 2 নম্বর হচ্ছে 5 12 13। আমি 17 নম্বরে নাই, 17 নম্বর তো বুঝতে পারছেন। এখন যদি 17 নম্বরের ওই জায়গায় আমি বলতাম যে একটা হচ্ছে 5 আর একটা হচ্ছে 12, তাহলে এইটা কত হবে? দেখেন আমি অঙ্ক করে দেখাই। তাহলে অতিভুজ ধরলাম এ, তার স্কয়ার সমান সমান 5-এর স্কয়ার আর 12-র স্কয়ার, বা এ স্কয়ার সমান 5 5 25, 12 12 144, বা এ সমান সমান 25 আর 144 যোগ করলে 169, অর্থাৎ এ মানে 13। তাহলে 5 12 13 মিলল, 5 12 13। এবং এর গুণিতক অর্থাৎ 5-এর দ্বিগুণ 5 দুগুণে 10, 12 দ্বিগুণ 12 দুগুণে 24 যদি হয়, তাহলে এটাও 13 দ্বিগুণ 13 দুগুণে 26 হবে, 26 হবে। অর্থাৎ 10 আর 24 থাকলে অতিভুজ 26 হবে। অথবা আপনাকে যদি দুইটা দিয়ে দেয় যে একটা বাহু 12 অতিভুজ 13, তাহলে পরের বাহুটা কত? তাহলে ওইটা হবে 5। অর্থাৎ আপনার অঙ্ক করার আর প্রয়োজন নাই, আপনি এটা মুখস্থ রাখলেই হবে। একটা হচ্ছে 3 4 5, একটা হচ্ছে 5 12 13, আর 3 নম্বরে একটা দিলাম 8 15 17। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন, অর্থাৎ আপনার অঙ্ক না করেই সরাসরি উত্তরে চলে যেতে পারবেন, কোনো টেনশন নেই। আচ্ছা, এটা গেল। এরপরে আপনারা চলে আসেন 24 নম্বরে। এখানে বলা হয়েছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 মিটার, ক্ষেত্রফল কত? 24, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 8 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তাহলে আমরা কি জানি?
সমবাহু
4।
ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান √3/4 a square। আচ্ছা, এখানে বলতেছে কি যে বাহুর দৈর্ঘ্য হচ্ছে 8, তাহলে √3/4 8 স্কয়ার, তাহলে √3/4, দেখেন 8 8 64 আপনি দিতে পারেন, অথবা 8 স্কয়ার মানে কি 8 গুণ 8, 4 দুগুণে 8, তাহলে 8 দুগুণে 16, 16 √3, 16 √3। আচ্ছা, এরপরে আসেন চতুর্ভুজ সংক্রান্ত প্রশ্ন 1, এটা 155 পৃষ্ঠাতেই আছে, বা শীটের যে পাতায় আমরা অঙ্ক করতেছি ওই পাতাতেই আছে। চতুর্ভুজ সংক্রান্ত একদম নিচে, ডান দিকে নিচে, চতুর্ভুজ সংক্রান্ত প্রশ্ন।